নমস্কার বন্ধুরা, Pipasa Village Food থেকে আপনাদের সকলকে স্বাগত। আজ আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখুন এই গাছটাতে কত আম ধরেছে, আজকে আমের ভিডিও নিয়ে চলে এসেছি। তাহলে চলুন শুরু করি। তো দেখুন বন্ধুরা, এখানে দুটো আম ধরেছে, এটাও এই দুটোকেও নিয়ে নেবো। এই দেখুন। তো বন্ধুরা, আমি এই দেখুন এখন সরঞ্জাম নিয়ে বসে পড়েছি। আজকের মানে আমি যে জায়গাটাতে বসে আছি দেখুন, মাথার উপরে আমার লিচু ঝুলছে। এই দেখুন লিচু হয়েছে, কদিন পর বড় হবে তখন দেখাবো আপনাদেরকে ভিডিওতে। আর পিছনে দেখুন, এই দেখুন রয়েছে বেগুন গাছ, আর এখানে আছে টমেটো গাছ, আরও অনেক গাছ রয়েছে। আর ওইদিকে আছে গন্ধরাজ লেবুর গাছ। আমি এখানে তুলবো, আপনারা দেখতে পাবেন। আর এই দেখুন সব থেকে আকর্ষণীয় জিনিস হচ্ছে হামানদিস্তা। তো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা খুবই শর্ট, তো আপনারা দেখতে থাকুন। প্রথমে আমি কি করি, আমি কাঁচা আম নিয়ে নিয়েছি। এবার আমগুলোকে আমি খোসাগুলোকে ছাড়িয়ে নেব। তো বন্ধুরা দেখতে পেলেন আমি আমের খোসাগুলোকে ছাড়িয়ে নিলাম। এবারে এই যে হামানদিস্তার মধ্যে নিয়ে নিয়েছি, এবারে ভালোভাবে থেতো করে নেব। তো আপনাদের যাদের যাদের বাড়িতে মিক্সি আছে তারা অবশ্যই মিক্সিতেও করে নিতে পারেন। আমাদের বাড়িতে মিক্সি নেই, ওই জন্য হামানদিস্তায় আমি থেতো করে নিচ্ছি এগুলোকে।
তো বন্ধুরা, আমার আম থেতো করা হয়ে গেছে। আর এদিকে দেখুন দুটো ঠান্ডা জলের বোতল আমি নিয়ে নিয়েছি, এর মধ্যে ঠান্ডা জল আছে। এবারে এই আম থেতোটাকে এই পাত্রটার মধ্যে ঢেলে নেবো। এবারে ঠান্ডা জলটা আমি এখানে দিয়ে দেবো। এবারে দিয়ে দেবো আমি পরিমাণ মতো চিনি। আপনারাও পরিমাণ মতো বুঝেই দেবেন চিনি। আর দিয়ে দেবো লবণ। লবণের পরিমাণটা দেখছেন খুবই কম। এবার আমি সুন্দরভাবে গুলিয়ে নেব। এরকমভাবে চিনিটাকে কিছুক্ষণের জন্য এরকমভাবে গলিয়ে নিতে হবে, তাহলে চিনিটা একদম দানা দানা থেকে যাবে। তো বন্ধুরা, গোলানো হয়ে গেছে চিনিটা লবণটা। এবার আমি দিয়ে দেবো গন্ধরাজ লেবু। সেন্টটা খুব সুন্দরভাবে উঠবে, ওই জন্যই দিচ্ছি। এমনিতে আম টক আছে। গুলানো হয়ে গেছে, এবার আমি গ্লাসে নিয়ে নেব। বন্ধুরা, এখানে আমি একটা মশলা করে নিয়েছি। এটা হচ্ছে কালো মেথি আর সাদা জিরে আর শুকনো লঙ্কা একসঙ্গে ভেজে, মানে তেল ছাড়া ভেজে আমি গুঁড়ো করে নিয়েছি। এই দেখুন, এই মশলাটা এবার এখানে ছিটিয়ে নেব। চলুন এবার আমি খেয়ে দেখব কেমন হয়েছে। কি বলবো বন্ধুরা, একদম এই গরমের মধ্যে এরকম একটা শরবত একদম দুর্দান্ত লাগছে। যারা দূর দূরান্তে কাজে যায়, এরকম একটা শরবত যদি পাই, প্রাণটা একদম পুরো জুড়িয়ে যাবে।
গরমের দিনে এরকম একটা শরবত একদম প্রাণ জুড়িয়ে যায়। আমি যেরকমভাবে বানালাম আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খান, অবশ্যই অবশ্যই খুবই ভালো লাগবে এই গরমের মধ্যে। তো আমার এই ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে লাইক করবেন আর শেয়ার করবেন, কমেন্ট বক্সে লিখতে তো একদমই ভুলবেন না। আগামী পর্বে নতুন ভিডিওর সাথে দেখা হবে, ততক্ষণ অবধি সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা, আজ এই পর্যন্তই।